ত্রিপুরায় বিজেপি সরকারের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে নয় মার্চ স্বামী বিবেকানন্দ ময়দানে বিশাল জনসভায় উপস্থিত থাকবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। জনসভার সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে কল্যাণপুর যুব মোর্চার মন্ডলের ডাকে চেবরি বাজার স্কুল মাঠে আয়োজিত হয় যুব জনসমাবেশ। বুধবার বিকেল চারটায় আয়োজিত জনসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব, বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের জনসমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সিপিআইএম এর বিরুদ্ধে সুর চড়ালেন।
তখন তার দায়ভার নিচ্ছে না। এখন এখন যখন খোয়াইতে আসে, চেপড়িতে আসে, মহিলারা চায় কই দাদা টাকা ফেরত দেন। আপনারা চান তো টাকা ফেরত? টাকা ফেরত চাননি আপনারা? কে টাকা মারছে আপনারা রোজভ্যালির টাকা? মানিক সরকার। কাজে উনার দায়িত্ব এই টাকা ফেরত দেওয়ার। বন্ধুগণ, আজকে গরিবদের জন্য যদি কাজ করে থাকে একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার। আজকে আপনারা জানেন যে আমাদের এই রাজ্যে আজকে যারা গরিব কল্যাণ যোজনায় আমাদের এই রাজ্যে প্রায় ছয় লক্ষের উপর পরিবার, গরিব পরিবারকে প্রায় প্রায় তিন লক্ষ মেট্রিক টন আমাদের বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আজকে প্রধানমন্ত্রী আবাসন যোজনায় প্রধানমন্ত্রী আবাসন যোজনায় পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা যদি করে থাকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এখানে কারা কারা ঘর পেয়েছেন একবার হাত তুলেন তো দেখি, কারা কারা ঘর পেয়েছেন, কারা কারা ঘর পেয়েছেন? দেখেন মিডিয়ারে বলছি আমি একবার দেখানোর জন্য। ঠিক আছে, আপনারা কেউ দাঁড়িয়ে আপনারা বলেন তো যারা ঘর পেয়েছেন যে তার জন্য কোনো চাঁদা দিতে হয়েছে কিনা, তার জন্য বিধায়ককে কোনো টাকা দিতে হয়েছে কিনা, তার জন্য প্রধানকে টাকা দিতে হয়েছে কিনা? যদি এই ঘর সিপিএম এর সময় আপনারা পেতেন তাহলে কত টাকা চাঁদা দিতে হতো? হিসাব আছে কত টাকা চাঁদা দিতে হতো? ওই এলসিএম, ডিসিএম, সিসিএম নেতা তাদেরকে টাকা দিতে হতো।